হ্যাঁ, ওই মেয়েটা তো একই, ওই মেয়েটার কথা বলিস না, ওই মেয়েটার কথা বলিস না, একদম বাজে মেয়ে রে, বাজে মেয়ে। আর বাবা কী সব রিলস বানায় রে, রিলস ভিডিও করে রে, ভিডিও। সে কি জামা কাপড়ের পাহাড়, ওড়না টোড়না নেবে না, গেঞ্জি পরে লোক, গেঞ্জি, আবার হাফ প্যান্ট পরে। হ্যালো, হ্যাঁ, হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট। আরে আমার মেয়ে তো সারাদিন বাড়িতেই থাকে, আমার বাড়িতেই টিউশন দিয়ে দিয়েছি চার পাঁচটা, বাড়িতেই থাকে। এমনকি যখন পড়তে বসে আমি ওর পাশে থাকি। আমার মেয়েকে অনেক গাইডে রেখেছি আমি, আমার মেয়ের সাথে তুলনা হয় না। মাগিটার ইয়ে দেখোনি আবার, নাইটি পরে, নাইটি, নাইটি পরে বিকেলবেলা। কোনো বাড়িতে যে ছেলেগুলো আছে, আমাদের পাড়ার যে ছেলেগুলো আছে, লোকগুলো আছে, একটু লজ্জা, মানুষ তো লজ্জা পায়। আমি এখনো ঘোমটা দিয়ে যাই, আমি এখনো ঘোমটা দিয়ে যাই রে, আমি ঘোমটা ছাড়া চলি না, আমার বরের সামনে ঘোমটা দিয়ে যাই। আর ও নাইটি পরে, নাইটি, ছি ছি ছি, লজ্জা শরম লাগে না, ও শরম টরম কিচ্ছু নেই। আরে আরে ওদের বাড়িতে, আরে ওরা তো ঠিক করে খেতে পায় না রে, তবু ওদের দেমাগ যাবে না, মুখে মুখে কি চপা। সেদিন আমি দেখলাম, মানে আমি হঠাৎ করে তোর বাড়ি চলে গেছিলাম, সেদিন দেখলাম ডাল আর আলু ভাতে খাচ্ছে। আমি দেখে তো চলে এলাম, চুপি চুপি হাসছিলাম আমি আবার। <laughs> ডাল আর আলু ভাতে। আমাদের বাড়িতে তো দিনে পাঁচ তরকারি ভাত হয়, পাঁচ তরকারি ভাত হয়, আবার ডিমও হয়, মাছও হয়। আবার যখন মাংস হয় তখন মুরগি মাংস আনে, ছাগল মাংস আনে, দুটোই আনে। আসলে আমি মুরগি মাংস খাই আর ও হচ্ছে ছাগল মাংস খায়, ওই জন্য দুটো মাংস সবসময় আমার বাড়িতে আনে। আরে বাবা, ওরা তো রাতারাতি বড় লোক হয়ে গেল। আর ওগুলো কি সৎ পথে কামানো? ওগুলো সৎ পথে কামানো নয়, ওগুলো সব দু নম্বরি টাকা রে, দু নম্বরি টাকা। নাহলে কেউ এত তাড়াতাড়ি বড় লোক হয়ে যেতে পারে? এই কদিন আগে দেখলাম কাজ করতে যেতে, এই মধ্যে কেউ বড় লোক হয়ে যেতে পারে? না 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 না, সব দু নম্বরি টাকা, দু নম্বরি টাকা। আমরা বাবা ওইসব দিকে কোনোদিন যাই না, আমরা সব সৎ পথে রোজগার করি, আমরা সৎ পথে খাবো, কিছু থাক আর নাই থাক, সৎ পথে খাই, ডাল ভাত খাই, নুন ভাত খাই, সৎ পথে খাই বাবা আমরা, আমরা ওইসব দিকে নেই।